নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, অতিবৃষ্টি বা বেশি বৃষ্টি হলে বৃষ্টি বন্ধের দোয়া। প্রিয় ভাই, আপনাদের কাছে অবাক বা হাস্যকর মনে হলেও কথা সত্য, যেহেতু হাদিসের কথা। প্রিয় ভাই, কোথাও যদি মাত্রাতিরিক্ত বা অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা হাওয়া লাইনা ওয়ামা আলাইনা। আবারও বলি, আল্লাহুম্মা হাওয়া লাইনা ওয়ামা আলাইনা। হে আল্লাহ, হাওয়া লাইনা, আপনি আমাদের আশেপাশে বৃষ্টি দেন যেখানে প্রয়োজন আছে, ওয়ামা আলাইনা, এবং আমাদের ওপর বৃষ্টি দিবেন না যেখানে প্রয়োজন নাই। প্রিয় ভাই, যেখানে বৃষ্টির প্রয়োজন আছে সেখানে বৃষ্টি বর্ষণ করুন, আর যেখানে প্রয়োজন নাই সেখান থেকে বৃষ্টি উঠিয়ে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খুতবা দিচ্ছিলেন। এমত অবস্থায় এক সাহাবী দাঁড়িয়ে বললেন, বৃষ্টি না হওয়ার কারণে, অনাবৃষ্টি, অতিবৃষ্টি মানে কোনো বৃষ্টি না হওয়ার কারণে গাছপালা শুকিয়ে যাচ্ছে, পশু পাখি মারা যায়, রাস্তাঘাট ফেটে যায়, সুতরাং আমাদের খুবই কষ্ট হচ্ছে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন বৃষ্টি আসে। প্রিয় ভাই, সে অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির জন্য দোয়া করলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমা নামাজ পড়িয়ে বাড়িতে গেলেন। তখন থেকে বৃষ্টি আরম্ভ হলো। পরবর্তী জুমা অর্থাৎ এক সপ্তাহ পর্যন্ত বৃষ্টি হতেই লাগলো। পরবর্তী জুমায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমা নামাজে খুতবা দিচ্ছিলেন, মানে আলোচনা বয়ান করছিলেন। সাহাবী দাঁড়িয়ে বললেন, হে রসুল, বেশি বৃষ্টি হওয়ার কারণে গত সপ্তাহ থেকে শুরু করে এ পর্যন্ত বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট বিচ্ছিন্ন হয়ে গেছে, আমাদের চালচলন, আমাদের চলাফেরা খুবই অসুবিধা হচ্ছে, আমাদের ঘর বাড়ি ডুবে যাচ্ছে, অতএব আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন বৃষ্টি বন্ধ হয়ে যায়। সে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই দোয়া পড়লেন, আল্লাহুম্মা হাওয়া লাইনা ওয়া মা আলাইনা। প্রিয় ভাই, এটা সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে আছে। যাই হোক, এটা পড়ার মানে কয়বার করে পড়বেন, যেখানে বৃষ্টি হয় মানে অতিরিক্ত বৃষ্টির প্রয়োজন নাই, তখন 5, 7 কিংবা 9, 12 বেজোড় সংখ্যায় পড়বেন।